প্রাইমারি স্কুল আবার হাই স্কুল।
এই জায়গায় কি পড়তেন আপনারা? পড়তেন তো?
হাই স্কুল চালু হয় নাই।
এই জন্য দেখলাম, এই জন্য মনে করছি।
হ্যাঁ, আমরা যাই।
মাছের চেয়ে ব্যাংকটা বড়।
অসুখ বিসুখ হলে, অসুস্থ হইলে ডাক্তার নাই, হসপিটাল নাই। এই জন্য চাই একটা হসপিটাল হোক। তারপর স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, কিন্তু হাই স্কুল নাই। তারপরে রোড মোড আরো ভালো হোক, কেবল ইট বিছানো হয়েছে, আরো পাকা হোক।
তারাই কাটিয়ে দিছে।
চলবে, আমি একটু সাক্ষাৎকারগুলো আগে নিই, ওরা এসে গেলে আবার অপমান করে ফেলবে না। আচ্ছা, একটু একটু বলেন তো মুরব্বী।
এই পুকুরটা এই যে এখানে মাটি কেটে কেটে দিছিল, এখন আবার করলে কি ওনারা জমিওয়ালারা তারা করলে কি এখান থেকে পুকুর থেকে মাটি নিয়েই রাস্তা বললো, এই রাস্তার ইতিয়ে যে খুঁজে তলের চাপ পড়ে পড়ে এই যে এইসব ঘর দিয়ে ভেঙে গেছে, ভেঙে গেছে। এখন ভেঙে যা, এরা এমন অবস্থা না পারতে কামাই করে খাবে, না পারতেছে কোনো দিক যাবে, একটা মরণের ঘর আখাড়াইছে এই মানুষের, বাসা বাড়ি নাই। এখন কোন অবস্থায় দাঁড়াইতেছে এরা, সাল বললে কাউ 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 করতেছে। এই কাছে কোনো কোনো বন্দোবস্ত সরকারের তরফে আসে না, তাহলে এরা কি খা বাঁচবে? দেখছেন, এখন আমাদের হচ্ছে একটা মরণ।